রবিউল আউয়ালে পাখিরা গাই ডালে, ফুলেরা সব হেসে গেলে বসন্ত ছড়ায়। আজকে মোদের মনে তোমার আগমনে, আজকে মোদের মনে তোমার আগমনে, আনন্দের ঢেউ খেলে বুকটা ভরে যায়, আনন্দের ঢেউ খেলে বুকটা ভরে যায়। রবিউল আউয়ালে পাখিরা গাই ডালে, ফুলেরা সব হেসে গেলে বসন্ত ছড়ায়। আজকে মোদের মনে তোমার আগমনে, আজকে মোদের মনে তোমার আগমনে, আনন্দের ঢেউ খেলে বুকটা ভরে যায়, আনন্দের ঢেউ খেলে বুকটা ভরে যায়।
Alifun ba taun sa jimun haun kaun dal zalun ra zaun sin shinun sadun dadun ta zaun ain gainun fa kofun kafun lamun mim nunun ha wawun ya hadhihi huruful hija. Alifun ba taun sa jimun haun kaun dal zalun ra zaun sin shinun sadun dadun ta zaun ain gainun fa kofun kafun lamun mim nunun ha wawun ya hadhihi huruful hija.